আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব Optocoupler নিয়ে। Optocoupler কী, এটি কীভাবে কাজ করে, এর বিভিন্ন প্রকারভেদ এবং কোথায় কোথায় এটি ব্যবহৃত হয় তা বিস্তারিতভাবে জানুন। ইলেকট্রনিক্সের জগতে Optocoupler একটি গুরুত্বপূর্ণ ডিভাইস যা নিরাপত্তা এবং আইসোলেশন নিশ্চিত করতে ব্যবহৃত হয়। তাহলে আসুন Optocoupler সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। Optocoupler হল একটি ইলেকট্রনিক ডিভাইস যা বিদ্যুৎ প্রবাহের মাধ্যমে দুইটি আলাদা সার্কিটকে অপটিক্যাল সিগন্যাল ব্যবহার করে সংযুক্ত করে। এটি এক ধরনের আইসোলেটর ডিভাইস যা বিদ্যুৎ প্রবাহ ছাড়াই সিগন্যাল আদান-প্রদান করতে সক্ষম। Optocoupler-এর Pinout সাধারণত ৪ পিন বা ৬ পিনের হয়ে থাকে, যা বিভিন্ন প্রকারের ডিজাইনের উপর নির্ভর করে। ৪ pin Optocoupler pinout. Pin ১ anode, LED এর অ্যানোড পিন, এটি ইনপুট সিগন্যালের পজিটিভ বা ভোল্টেজ সরবরাহ করার জন্য। পিন ২ ক্যাথোড, LED এর ক্যাথোড পিন, এটি ইনপুট সিগন্যালের নেগেটিভ বা গ্রাউন্ডে সংযোগের জন্য। পিন ৩ এমিটার, ট্রানজিস্টরের এমিটার পিন, এটি আউটপুটের জন্য ব্যবহৃত হয়। পিন ৪ কালেক্টর, ট্রানজিস্টরের কালেক্টর পিন, আউটপুট সিগন্যাল এই পিন দিয়ে নির্গত হয়। ৬ pin Optocoupler pinout. Pin ১ anode, LED এর অ্যানোড পিন। পিন ২ ক্যাথোড, LED এর cathode pin. Pin ৩ not connected, এটি কোনো সংযোগ থাকে না, তাই ব্যবহৃত হয় না। পিন ৪ এমিটার, ট্রানজিস্টরের emitter pin. Pin ৫ collector, ট্রানজিস্টরের কালেক্টর পিন। পিন ৬ বেস, ট্রানজিস্টরের বেস পিন, যা কিছু ডিজাইনে ব্যবহৃত হয় ট্রানজিস্টরের গেইন নিয়ন্ত্রণে। এটি মূলত একটি LED এবং একটি ফটোডিটেক্টর নিয়ে গঠিত, যা একটি প্যাকেজের ভেতর থাকে। Optocoupler কীভাবে কাজ করে? Optocoupler-এর কাজের প্রক্রিয়া খুব সহজ। যখন এর এলইডিতে বিদ্যুৎ প্রবাহ চালানো হয়, তখন এটি আলোক বিকিরণ করে এবং এই আলোক বিকিরণ ফটোডিটেক্টর দ্বারা গ্রহণ করা হয়। ফটোডিটেক্টর সেই আলোকে বিদ্যুৎ সংকেতে রূপান্তরিত করে। এই প্রক্রিয়ার মাধ্যমে একটি সার্কিটের সিগন্যাল অন্য সার্কিটে প্রেরণ করা হয়, কিন্তু দুইটি সার্কিটের মধ্যে কোনো সরাসরি বৈদ্যুতিক সংযোগ থাকে না, ফলে সুরক্ষা এবং আইসোলেশন নিশ্চিত করা যায়। Optocoupler-এর প্রকারভেদ। ১. ফটোডায়োডের Optocoupler, এটি একটি LED এবং ফটোডায়োড নিয়ে তৈরি হয়। সাধারণত লো স্পিড অ্যাপ্লিকেশনে ব্যবহার করা হয়। ২. ফটোট্রানজিস্টর Optocoupler, এটি একটি LED এবং ফটোট্রানজিস্টর নিয়ে তৈরি হয়, যা দ্রুতগতির অপারেশন সাপোর্ট করে এবং সাধারণত ডিসি সিগন্যাল অ্যাপ্লিকেশনে ব্যবহৃত হয়। ৩. ফটো এসসিআর এবং ট্রায়াক Optocoupler, এগুলো এসি সার্কিটে ব্যবহৃত হয় এবং পাওয়ার ইলেকট্রনিক্সে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
4. High speed Optocoupler, এটি উচ্চ গতির জন্য ডিজাইন করা হয় এবং মাইক্রোকন্ট্রোলার বা ডিজিটাল সার্কিটে ব্যবহৃত হয়। Optocoupler এর ব্যবহার। পাওয়ার সাপ্লাইয়ে আইসোলেশন, পাওয়ার সাপ্লাইয়ে কম্পোনেন্টগুলোকে আইসোলেটেড রাখার জন্য ব্যবহার করা হয়। মাইক্রোকন্ট্রোলার ইন্টারফেসিং, মাইক্রোকন্ট্রোলার এবং অন্যান্য ডিজিটাল সার্কিটের মধ্যে আইসোলেশন নিশ্চিত করতে ব্যবহার করা হয়। ইনভার্টার এবং কনভার্টারে, ইনভার্টার বা কনভার্টারে উচ্চ এবং নিম্ন ভোল্টেজ অংশের মধ্যে আইসোলেশন নিশ্চিত করতে ব্যবহৃত হয়। ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনে, ইন্ডাস্ট্রিয়াল কন্ট্রোল এবং অটোমেশনে বিদ্যুতায়িত এবং কন্ট্রোল সার্কিটকে আলাদা রাখতে ব্যবহৃত হয়। আজকের এই ভিডিওতে আমরা Optocoupler সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য শিখলাম। Optocoupler হল এমন একটি ডিভাইস যা আলোর মাধ্যমে দুটি সার্কিটকে আলাদা করে নিরাপদ সিগন্যাল ট্রান্সফার নিশ্চিত করে, যা আমাদের ইলেকট্রনিক্সের বিভিন্ন ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আশা করি এই ভিডিওটি দেখে আপনার Optocoupler সম্পর্কে ভালো ধারণা হয়েছে এবং আপনি এটি কীভাবে কাজ করে, কোথায় ব্যবহৃত হয় তা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং উপকারী মনে হয়, তাহলে অবশ্যই একটি লাইক দিন। এছাড়া আরও এমন ইলেকট্রনিক্স বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার সাথে শেয়ার করুন। আপনাদের সাপোর্ট আমাদেরকে আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করে।